এই যে মিটফোর্ডের মধ্যে যে গত সপ্তাহের মধ্যে হত্যাকাণ্ড ঘটলো, চিন্তা করে দেখেন, সবাই তো দেখছেন, ভিডিও দেখছেন, দৃষ্টি সহ্য করার মতো না। কি বর্বর কায়দায়, কত জঘন্য পন্থায় তারা হত্যা করছে। মানুষটা একটু নাড়াচাড়া করতেছে, মরে যাবে, এরপরও ওই তাদের পাষণ্ড দিলের মধ্যে সামান্য কোনো রেখাপাত করে না। এরা পাথর উপরে তুলা তুলা এমন ভাবে তার উপর মারতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শরীয়ত বলে ওই নরাধম নিকৃষ্টদেরকে এরকম পাথর মেরে আঘাত করে করে হত্যা করে, তাহলে সেটা হতো দৃষ্টান্তমূলক। আর মামলার দীর্ঘসূত্রিতা করবা, 5-10 বছর মামলা চালাইবা, এরপর মামু যান, খালু যান, রাষ্ট্রপতি আব্বা যান এরকম ভাবে ক্ষমা করে দিবে, তাহলে তো সবই শেষ। তখন তো হত্যাকারীরা আরো বেশি উৎসাহিত হবে। পশ্চিমা দেশগুলির মাধ্যমে যে প্রবর্তিত জাতিসংঘ আল উমামুল মুত্তাহিদা, এই জাতিসংঘের ধোঁকাবাজি প্রতারণা আমরা প্রতিনিয়ত দেখে আসতেছি। তারা মানবাধিকারের সবক শিখাতে চাইবে, অথচ চোখের সামনে গাজার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে সর্বকালের সবচেয়ে বর্বরতম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ওইগুলি নিয়ে তাদের মাথা ব্যথা নাই। সিরিয়ার মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হচ্ছে, ওইগুলি নিয়ে তাদের মানবাধিকারের চিন্তা নাই। এরকম ভাবে ইরাকের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হলো, মায়ানমারের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হলো, নিগৃহীত করা হলো, মানবাধিকারের কোনো চিন্তা ফিকির নাই। আফ্রিকার বিভিন্ন দেশের মধ্যে মুসলিম নিধন হয়, সেখানে মানবাধিকারের কোনো চিন্তা ফিকির নাই, অফিস কায়েমের নিয়ে তাদের এত তৎপরতা নাই। তাহলে বাংলাদেশে তারা কেন মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়? তার মানে এদের বিশেষ কিছু গোপন এজেন্ডা আছে। এরা সমকামিতাকে প্রমোট করতে চায়, এরা LGBTQ এর মাধ্যমে তারা বিকৃত যৌনাচারকে সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চায়। এরা লিভ টুগেদারের নামে বিবাহ বহির্ভূত সম্পর্ক, বিবাহহীন পরিবার ব্যবস্থা কায়েম করতে চায়। আর এইগুলি নিয়ে যারা সোচ্চার হবে, যারা নাকি এইগুলির দাবি তুলবে, ওদের দাবিটা হচ্ছে মানবাধিকারের দাবি। নাউজুবিল্লাহ। যারা সমকামিতাকে প্রতিষ্ঠা করবে, যারা বিকৃত যৌনাচারকে প্রমোট করবে, যারা বিবাহ ব্যবস্থাকে ধ্বংস করবে, ওরা যে তাদের দাবি নিয়ে তারা স্লোগান তুলবে, বাস এটা হচ্ছে মানবাধিকারের দাবি। আর এই দাবি প্রতিষ্ঠার জন্য আমাদের অফিস খোলার প্রয়োজন।
এবার বুঝেন, আমরা তো সাধারণভাবে মানবাধিকার, হিউম্যান রাইটস অনেক সুন্দর একটা শব্দ, যে জাতিসংঘ আমাদেরকে বিশাল মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সুযোগ করে দিচ্ছে,
রাইট সুন্দর একটা শব্দ, জাতিসংঘ আমাদেরকে বিশাল মানবাধিকার করে দিচ্ছে,
কিন্তু তারা চিন্তা করে দেখেন সেই ফিলিস্তিনে, গাজ্জায়, ইরানে, ইরাকে, লিবিয়াতে,
কিন্তু তারা চিন্তা করে দেখেন সেই গাজ্জায়, ইরানে, ইরাকে, লিবিয়াতে,
তারপরে মায়ানমারে, ভারতে, হ্যাঁ কাশ্মীরে, এরকম ভাবে মুসলিম দেশগুলির মধ্যে, ওই জায়গার মধ্যে তারা কি
তারপরে মায়ানমারে, ভারতে, এরকম ভাবে দেশগুলির মধ্যে ওই জায়গার মধ্যে তারা কি
মানবাধিকারের চর্চা করলো, সেখানে তারা কি ব্যবস্থা নিল?
কি ব্যবস্থা?
আমরা তাদের এই উদ্যোগকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
আমরা তাদের ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
কোন মুসলমান তাদের এই উদ্যোগকে স্বাগত জানাইতে পারে?
মুসলমান তাদের এই পারে?
এ ব্যাপারে আমাদের সোচ্চার হয়ে প্রয়োজন। আমরা বলি যে আমাদের কোরআন, আমাদের সুন্নাহ, আমাদের শরিয়া আমাদেরকে সেই 1400 বছর আগে সর্বোচ্চ মানবাধিকার শিখিয়ে গেছে।
আমাদের বছর আগে
তোমাদের এই মানবাধিকার আমাদেরকে শিখাবার দরকার নাই।
শিখাবার দরকার নাই।
তোমরা সেই বিগত 16 বছর কোথায় ছিলা যখন মানুষকে একের পর এক গুম করে করে হত্যা করা হতো, যখন মানুষকে ফাঁসিতে ঝুলানো হতো, যখন মানুষকে হ্যাঁ এমন ভাবে টর্চারিং করা হতো, যখন মানুষকে সর্বোচ্চ ভাবে জুলুম নির্যাতনে নিষ্পেষিত করা হতো, তখন তোমরা কোথায় ছিলা?
কোথায় ছিলা হত্যা করা হতো, মানুষকে ঝুলানো হতো, মানুষকে করা হতো, যখন মানুষকে ভাবে
আমাদের শরীয়ত, আমাদের দিন আমাদেরকে সে মানবাধিকারের সবক শিক্ষা দিয়ে গেছে।
শরীয়ত, আমাদের দ্বীন আমাদেরকে সে মানবাধিকারের শিক্ষা দিয়ে গেছে।
ইসলাম এমন একটা সৌন্দর্য জীবন ব্যবস্থা, যে ইসলামটা নিয়ে তাদের এত মাথা ব্যথা, এজন্য তারা ইসলামকে সহ্য করতে পারে না।
ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, যে ইসলামটা নিয়ে তাদের এত মাথা ব্যথা, তারা ইসলামকে সহ্য করতে পারে না।
মূলত ইসলাম ঠেকানোর জন্যই তাদের এই সমস্ত অঙ্গ সংগঠনগুলি।
ঠেকানোর জন্য তাদের
আমরা দেখি কোরআনুল করিম আমাদেরকে জীবনের নিরাপত্তা দানের সর্বোচ্চ ব্যবস্থা করেছে।
আমরা দেখি কোরআনুল কারীম আমাদেরকে জীবনের নিরাপত্তা দানের সর্বোচ্চ ব্যবস্থা করেছে।
যারা ঈমানওয়ালা হবে, যারা পরকালের বিশ্বাসী হবে, তারা কখনোই মানুষের জীবনের উপর আঘাত করতে পারে না।
ঈমানওয়ালা হবে, যারা পরকালের বিশ্বাসী হবে, তারা কখনোই জীবনের উপর আঘাত করতে পারে না।
কারণ কোরআন একজন ইমানদার ব্যক্তিকে এমন ভয় ঢুকাই দিছে দুনিয়ার দিক থেকে এবং আখেরাতের দিক থেকে,
কোরআন ইমানদার এমন ভয় ঢুকাই দিছে এবং আখিরাতের দিক থেকে,
যে একজন যে মোটামুটি ইমান চর্চা করে, যে নাকি আখেরাতের হিসাব নিকাশে বিশ্বাস করে না, যে বেপরোয়া হয়ে গেছে, যে কাফের বেঈমান মুশরিকদের মতোই সে বেপরোয়া জালেম হয়ে গেছে, ফেসিস্ট হয়ে গেছে, তাদের কথা ভিন্ন।
যে মোটামুটি ঈমান চর্চা করে, আখিরাতের হিসাব হয়ে গেছে, যে কাফের বেঈমান মুশরিকদের মতোই জালেম হয়ে গেছে, হয়ে গেছে, তাদের কথা ভিন্ন।
কিন্তু যারা ন্যূনতম ইমানের অধিকারী, যারা পরকালে বিশ্বাস করে হাসরের দিন হিসাব নিকাশ আছে, জান্নাত জাহান্নাম আছে, এই কথাগুলি যারা বিশ্বাস করে, তাদেরকে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে এমন ভয় ঢুকাই দিছেন যে কারণে তারা এই সমস্ত হত্যাকাণ্ডের দিকে কখনোই চিন্তা ফিকির করতে পারে না।
যারা ন্যূনতম ইমানের অধিকারী, যারা পরকালে বিশ্বাস করে, হাসরের দিন হিসাব নিকাশ আছে, জাহান্নাম আছে, এই কথাগুলি যারা বিশ্বাস করে কোরআনের মাধ্যমে এমন ভয় ঢুকাই দিচ্ছেন তারা এই সমস্ত হত্যাকাণ্ডের দিকে চিন্তা ফিকির করতে পারে না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা মানুষের জীবনের অধিকারের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে আয়াত আমি প্রথমে তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান। হে ঈমানদারগণ, তোমাদের জীবনের নিরাপত্তা যাতে নিশ্চিত থাকে, একজন ইমানদার ব্যক্তি যাতে কখনোই হত্যাকাণ্ডে জড়ানোর মধ্যে সাহস করতে না পারে, এই জন্য আমি তোমাদের উপর ফরজ করে দিয়েছি কিসাসের বিধান। তোমাদের জন্য বদলা নেওয়ার বিধানকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কেমন বদলা নেওয়া? আল হুররু বিল হুররি, একজন আজাদ ব্যক্তি, স্বাধীন ব্যক্তি আরেকজন আজাদ ব্যক্তিকে যদি হত্যা করে, তাহলে সেই আজাদ ব্যক্তিকে তার যেভাবে তাকে হত্যা করা হয়েছে সেইভাবেই তাকে হত্যা করা হবে। একজন গোলামকে গোলামের বিনিময়ে হত্যা করা হবে, একজন নারীকে না অপর নারীকে হত্যার কারণে তাকে হত্যা করা হবে। অর্থাৎ যাকে যেভাবে হত্যা করা হয়েছিল তার বিচার কার্য সম্পাদনের জন্য তাকেও সেইভাবেই হত্যা করা হবে। ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান। যদি নিহত ব্যক্তির গার্জেনদের থেকে তাকে ক্ষমা করে দেওয়া হয়, তাহলে ওই নিহত ব্যক্তির গার্জেনের অধিকার রয়েছে, সে ন্যায়সঙ্গতভাবে রক্তপণ গ্রহণ করবে। যাকে হত্যা করলো তার অভিভাবক, তার ঘনিষ্ঠ আপনজন, এরা যদি চায় যে থাক আমরা কেসাস নিব না, আমরা রক্তপণ গ্রহণের মাধ্যমে তাকে ক্ষমা করে দিব, তাহলে সেটারও এখতিয়ার আল্লাহ তাআলা দিয়েছেন। তবে রক্তপণ দিতে হবে, 100 উটের কথা সাধারণ বিধান হিসেবে আসছে। এবং শরীয়তের এই বিধানটা হচ্ছে যে যাকে যেভাবে হত্যা করে ঠিক সেভাবে হত্যা করবে। এখন কাউকে যদি গুলি করে হত্যা করে তাহলে তাকেও কেসাস হিসেবে গুলি করে হত্যা করা হবে। যদি তাকে অস্ত্র দিয়ে আঘাত করে, হ্যাঁ, তাকে চাকু দিয়ে বা অস্ত্র দিয়ে আঘাত করে হত্যা করছে, তাহলে সেভাবে হত্যা করা হবে। যদি তাকে আগুনে পুড়িয়ে হত্যা করে থাকে, তাহলে হত্যাকারীকে আগুনে পুড়িয়ে এমন ভাবে হত্যা করা হবে। যদি হত্যাকারী পাথর দিয়ে পাথরের আঘাতে আঘাতে হত্যা করে থাকে, তাহলে তাকেও সেই পাথরের আঘাতে আঘাতে হত্যাকারীকে হত্যা করা হবে, বিচার করা হবে। কি বলেন, আমাদের দেশে কি কেসাসের এই বিধান আছে? নাই। আফসোস।
মামলার দীর্ঘসূত্রিতার পর 5, 10, 15 বছর মামলা যদি চালানোর পরে লক্ষ লক্ষ টাকা, বেটার ছেলে তো মারা গেছেই, এবার নিজের মামলা চালাইবার জন্য আরো লক্ষ লক্ষ টাকা খরচ করার জন্য তার ক্ষেত পাত্র বিক্রি করতে হয়, সহায় সম্পত্তি ত্যাগ করতে হয়, জমানো টাকা খরচ করতে হয়। এরপরে যখন মামলার রায়, আইনজীবীদেরকে টাকা পয়সা দিতে দিতে শেষ, জজকে টাকা পয়সা দিতে দিতে শেষ, পুলিশদেরকে টাকা পয়সা দিতে দিতে শেষ, 10-15 বছর এভাবে হ্যাঁ মামলা পাওয়ার পরে এরপরে যখন রায় পাইল, যদি সরকারি দলের নেতা হয়ে থাকে হত্যাকারী ব্যক্তি, তাহলে বাস সেটা তো আগে কত ধরনের তদবির চলতে থাকে চলতে থাকে, যখন রাজনৈতিক মামলা হয় শেষ পর্যন্ত রায় যখন হয়েই যায়, এরপরে শেষ পরে যখন আব্বাজান রাষ্ট্রপতি থাকে, ওই রাষ্ট্রপতি অনেক সময় মাফ করে দেয়। শরীয়তের এর কোনো বৈধতা আছে? শরীয়ত এটা সমর্থন করে? আর এরপরেও যদি হ্যাঁ যাদের বেলায় হত্যাকাণ্ডের বিচারকে বাস্তবায়ন করা হয় সেটাও কেসাস সিস্টেমে না, যদি তাকে এমন ভাবে ইয়ে করা হয় তখন ফাঁসির মাধ্যমে, বাস আর কোনো না, এমনি যে কেসাসের মাধ্যমে যে পাথর মেরে মেরে হত্যা করছে, এই নির্মম নিষ্ঠুর ভাবে বর্বর ভাবে হত্যা করছে, তাকেও এমন বর্বর ভাবে হত্যা করা হবে, এমন ধরনের কেসাস আমাদের দেশে আছে। এই যে মিটফোর্ডের মধ্যে যে গত সপ্তাহের মধ্যে হত্যাকাণ্ড ঘটলো, চিন্তা করে দেখেন, সবাই তো দেখছেন, ভিডিও দেখছেন, দৃষ্টি সহ্য করার মতো না, কি বর্বর কায়দায়, কত জঘন্য পন্থায় তারা হত্যা করছে। মানুষটা একটু নাড়াচাড়া করতেছে, মরে যাবে, এরপরও ওই তাদের পাষণ্ড দিলের মধ্যে সামান্য কোনো রেখাপাত করে না। এরা পাথর উপরে তুলা তুলা এমন ভাবে তার উপর মারতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শরীয়ত বলে ওই নরাধম নিকৃষ্টদেরকে এরকম পাথর মেরে আঘাত করে করে হত্যা করে, তাহলে সেটা হতো দৃষ্টান্তমূলক। আর মামলার দীর্ঘসূত্রিতা করবা, 5-10 বছর মামলা চালাইবা, এরপর মামু যান, খালু যান, রাষ্ট্রপতি আব্বা যান, এরকম ভাবে ক্ষমা করে দিবে, তাহলে তো সবই শেষ। তখন তো হত্যাকারীরা আরো বেশি উৎসাহিত হবে, এটা কোনো ব্যাপারে মনে করবে না, আরে হত্যা করলে মারালা দিয়ালা মনে কয়েক লাখ, বাস। এই জিনিসই আমাদের দেশের হত্যাকারীদের মন মগজের মধ্যে ঢুকে আছে যে কয়েক লাখ দিয়ালে সারা যাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব, হে বুদ্ধিদীপ্ত সম্প্রদায়, তোমাদের মধ্যে যদি মগজ থাকে, তোমরা যদি বুদ্ধিমান হয়ে থাকো, তোমরা যদি আল্লাহ তাআলার প্রজ্ঞায় বিশ্বাসী হয়ে থাকো, যদি তোমরা বিশ্বাস করো মহান আল্লাহ তাআলা মহাপ্রজ্ঞাবান, আল্লাহ তাআলা বিশ্ব জাহানের মালিক, সমস্ত জাহানের সৃষ্টিকর্তা রব্বে কারীম, সবচেয়ে বড় জ্ঞানের অধিকারী, মহাপ্রজ্ঞার অধিকারী। আমার রব যে বিধান দিয়েছেন সেটাই হচ্ছে আমাদের জন্য কল্যাণকর। যদি তোমরা এই বিশ্বাস রেখে থাকো তাহলে জেনে রেখো, এই কেসাস বিধানের মধ্যেই তোমাদের জন্য রয়েছে জীবন, তোমাদের জীবন রক্ষা রয়েছে এই কেসাস বিধান পালনের মধ্যে। তখন হত্যাকারীরা ভয় পাবে, হত্যাকারীরা ভয় পাবে যে না, আমি যদি এখন তাকে এমন ভাবে হত্যা করি তাহলে তো আমার জন্য সেই কঠিন শাস্তি রয়েছে, আর পরকালে জাহান্নামের শাস্তি তো চিরকাল রয়েছে। যারা পরকালে বিশ্বাস করে না তাদের সাথে তো কোনো কথাই নাই। আর যারা মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান নিজের স্বার্থের জন্য হত্যাকাণ্ড ঘটাবে, তাকে একে তো কেসাসের ভয় দেখাতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়নের মাধ্যমে, আর দ্বিতীয়ত পরকালের ব্যাপারে ভয় দেখাতে হবে। আল্লাহ তাআলা যে কথা বলেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, কোন ইমানদার ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, তার প্রতিফল হচ্ছে জাহান্নাম। সেই জাহান্নামের মধ্যে চিরকাল তাকে জ্বলতে হবে। কোরআনের বাণী সত্য হওয়ার মধ্যে কোন সন্দেহ আছে? খালিদান ফিহা, চিরকাল সেখানে সে থাকবে। আল্লাহ তাআলা তার উপর লানত করেছেন এই হত্যাকারীর উপর, হ্যাঁ, এবং তার জন্য ভয়াবহ আযাবান আযীমা, ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা তার জন্য লিখে রেখেছেন। এটা হচ্ছে, বলতে পারেন যে এখানে কাতালা মুমিনান, মুমিনকে হত্যা করছে, তাহলে কাফের, মুশরিক, বেদ্বীন ও মুসলিমকে হত্যা করা যাবে না? না, আল্লাহ তাআলা নবীজির হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি ওমান কাতালা মুআহিদান, যে ব্যক্তি কোন জিম্মি মুসলিমকে, অমুসলিম, মুসলিম দেশে অমুসলিম বসবাসকারী ব্যক্তিকে হত্যা করলো, হ্যাঁ, সেই হত্যাকারী ব্যক্তি কোনোদিন জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ সেটা 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। অর্থাৎ ওই হত্যাকারী ব্যক্তি যতই নেক আমলওয়ালা হয়ে যাক না কেন, সে কোনোদিন জান্নাতের ঘ্রাণ পাবে না।
কোন মুসলিমকে হত্যা করলে না অমুসলিম, অমুসলিমের ব্যাপারে এই কথা আসছে। হাদিসের মধ্যে আসছে, মান আলা মান যালামা মুআহিদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাআতিন আও আখাযা মিনহু শাইআন বিগাইরি আও আখাযা শাইআন বিগাইরি তিবি নাফসিন ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোনো মুআহিদ অমুসলিম ব্যক্তিকে জুলুম করলো, অথবা তার পাওনা কমাই দিল, অথবা তার উপর বোঝা চাপাই দিল, অতিরিক্ত বোঝা চাপাই দিল, অথবা তার থেকে কোনো জিনিসকে জোর করে গ্রহণ করলো, আমি নবী ওই অমুসলিম ব্যক্তির পক্ষে ওই মুসলিম জালেমের বিরুদ্ধে আমি মামলাকারী হয়ে যাব। বুঝছেন? নবীজি মামলাকারী হয়ে যাবেন, তার বিরুদ্ধে দাঁড়াবেন ওই মুসলিম ব্যক্তির বিরুদ্ধে যে অমুসলিম ব্যক্তির হকের ব্যাপারে সে জুলুম করলো, তার পাওনা সে আদায় করে নাই। সম্মানিত হাজিরিন, ইসলাম এমন ভাবে মানুষের জীবনের নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। কেউ কারো জীবনের উপর সামান্য আঘাত করতে পারবে না, শুধুমাত্র কারো জীবনের উপর আঘাত না, ইসলাম মানুষের সম্মানের উপর আঘাত, সম্মানের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে, সম্মানের নিশ্চয়তা দিয়েছে, তার সম্পদের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, কোন একজন মুসলিম ব্যক্তি অপর কোন মানুষের গীবত চর্চা করতে পারবে না, তার দুষ্টুতি করতে আলোচনা করতে পারবে না। যদি তার দোষের বিষয়ে আলোচনা করে, তাহলে সে যে এত জঘন্য অপরাধ করলো যেন সে তার মরা মৃত ভাইয়ের গোশত সে খাইল। যে ব্যক্তি অপরের দুশ্চর্চা করলো, অর্থাৎ তার সম্মানে আঘাত করলো, তার সম্মানে আঘাত করলো, সে যেন মৃত ভাইয়ের গোশত খাইল। তার মানে আমার আপনার দিলের মধ্যে শরীয়ত ভয় ঢুকাই দিছে যে আমি কারো সম্মানের উপর আঘাত করতে পারবো না, আমার কাছে অপরের সম্মানটা নিরাপদ থাকতে হবে। মুসলিম তো হচ্ছে ওই ব্যক্তি যার হাত এবং যার জিহ্বা থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আমি আপনার সামনে নাই, আপনি আরেকজনের সাথে কথাবার্তা বলতেছেন, আমি নিশ্চিত থাকবো যে আমার ওই ভাইটা তো ইমানদার ব্যক্তি, সে আমার দুশ্চর্চা ওই ব্যক্তির সাথে করবে না। হ্যাঁ, সে যদি ইমানওয়ালা না হয়ে থাকে তাহলে ভিন্ন কথা, সে যদি আখেরাতের ভয় না থাকে তাহলে ভিন্ন কথা। এরকম ভাবে কোরআন এই জিনিসটাকে ওয়াজিব করে দিয়েছে, কেউ কারোর সাথে বদনাম করবে থাক দূরের কথা, তার ব্যাপারে বদ ধারণাও করতে পারবে না, বদ ধারণা করাটাও হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
কেউ কারোর প্রতি বদ ধারণা করতে পারবে না, কারো গীবত চর্চা করতে পারবে না, কারো বদনামি কুটনামি করতে পারবে না, কাউকে খারাপ নাম ধরে ডাকতে পারবে না, কাউকে দিয়ে চোখ টিপাটিপি করতে পারবে না, কারো এরকম ভাবে সম্মানের উপর আঘাত হয় এমন কোন কথা বলতে পারবে না। কুল্লু নাফসিন কুল্লু কুল্লু নাফসিন দামুহু ওয়া মালুহু ওয়া আরদুহু হারামুন আলাইহি। প্রত্যেকটা মানুষ তার উপর অপরের সম্মান, অপরের সম্পদ, অপরের রক্ত তার জন্য হারাম। তাহলে দেখেন নবীজি সেই 1400 বছর আগে যেমন ভাবে জীবনের নিরাপত্তার জন্য কোরআন এবং হাদিসের মাধ্যমে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন, তেমনি ভাবে অপরের সম্পদ, অপরের সম্মান, অপরের রক্ত সবকিছু যাতে নিরাপদ থাকে, এই মানবাধিকারের ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব সর্বপ্রথম কে দিয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কোরআন হাদিসের মধ্যে এমন ধরনের দৃষ্টান্ত ভরি ভরি, এমন ধরনের নুসুস শত শত হাজার হাজারে এই ধরনের বিবরণগুলি কোরআনের মধ্যে আসছে। মানুষের সম্পদ যাতে নিরাপদ থাকে, কোরআন এর জন্য কঠোর বিধান আরোপ করে দিয়েছে। বলে দিয়েছে, কেউ যদি কারো উল্লেখযোগ্য পরিমাণ সম্পদ চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এর মাধ্যমে চোরের হাত কাটাটা বড় উদ্দেশ্য নাকি মানুষের সম্পদ নিরাপদে থাকাটা মূল উদ্দেশ্য? বলেন কোনটা মূল উদ্দেশ্য? সম্পদ নিরাপদ থাকা। কারণ এই ধরনের দু একটা দৃষ্টান্ত যখন ঘটে যাবে তখন সারা দেশের কোটি কোটি মানুষের সম্পদ নিরাপদ হয়ে যাবে। সারা দেশের দুর্নীতিবাজরা তখন তারা চৌকান্ন হয়ে যাবে। আমি যে কোটি কোটি টাকা দেশের টাকা লুপাট করতেছি, আমি যে মানুষের টাকা আত্মসাৎ করতেছি, এটা তো আমার জন্য চুরি হচ্ছে। আরে আমার চাকরি তো যাবে যাবেই, আমার হাতও যাবে, আমি তো চরম অসম্মানিত হব। তখন দেশের কোটি কোটি টাকা বেঁচে যেত। আজকে যে ব্যাংকে গেলে টাকা পাওয়া যায় না, বিভিন্ন ব্যাংকের মধ্যে টাকা নাই টাকা নাই, অর্থাৎ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সব পাচার করে ফেলছে দুর্নীতিবাজরা। যদি শরিয়ার এই বিধান প্রতিষ্ঠা পাইতো তাহলে এমন ধরনের মানুষের বিপদের মধ্যে পড়তো না। দেশের বিশাল পরিমাণে সম্পদ, 36টা পদ্মা সেতু বানানো যাইতো যে টাকা তারা পাচার করছে। চিন্তা করে দেখেন, বিলিয়ন বিলিয়ন ডলার তারা পাচার করে দিছে, দেশ ফাঁকা হয়ে গেছে, ব্যাংক খালি করে ফেলছে, টাকা পাওয়া যায় না।
এই যে চুরের ভরা দেশ, যারাই নেতৃত্বের পর্যায়ে যায় বা কিভাবে চুরি করতে পারবে, কিভাবে মানুষের টাকা আত্মসাৎ করতে পারবে, সেই সুযোগটাকে বড় করে গ্রহণ করতে চায়। এই জিনিসগুলি, এই নিরাপত্তাটা, নিশ্চয়তা দান করেছিল কোরআন আমাদেরকে 1400 বছর আগে। কোরআনের বিধান বাস্তবায়ন করো, তাহলে তোমাদের সম্পদ নিরাপদে থাকবে, সম্পদ নিরাপদে থাকবে। সম্মানিত হাজিরিন, শরীয়ত এই সমস্ত বিধান শুধুমাত্র দিয়ে শেষ করে নাই, বরং এই বিধানগুলির বাস্তবায়ন আমাদেরকে পরতে পরতে দেখিয়েছে। আমাদেরকে হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৃষ্টান্ত দেখিয়েছেন, সাহাবায়ে কেরামের দৃষ্টান্ত দেখিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি মাখজুম গোত্রের কিছু লোকেরা নবীজির কাছে সুপারিশ করতে চাইল। একটা মহিলা চুরি করছে, বনি মাখজুম কুরাইশের একটা প্রসিদ্ধ গোত্র, সম্মানিত গোত্র। এই গোত্রের এক মহিলা যখন চুরি করছে, তারা তো এই লোকেরা সবাই খুব লজ্জায় পড়ে গেছে, ভয় পড়ে গেছে, হাই হাই, এখন তো তার হাত কাটা গেলে আমাদের সকলেরই তো মান কাটা গেল, ইজ্জত গেল। আচ্ছা দেখি নবীজির কাছে সুপারিশ করানোর মাধ্যমে এই জিনিসটা থেকে কোন রকম ভাবে মুক্ত থাকা যায়। এরা নবীজির সাথে কথা বলতে সাহস করে না। পরে নবীজির আদরের দুলাল হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুর ছেলে উসামাকে নবীজি অত্যন্ত আদর করতেন, হাসান হুসেনের মতোই উসামাকে আদর করতেন। হুসেন হযরতে উসামা রাদিয়াল্লাহু আনহুর কাছে তারা যায় বলল, তুমি নবীজির কাছে একটু সুপারিশ করো, এই মহিলাটা চুরি করে ফেলছে, ভুল করে ফেলছে, এখন টাকা পয়সা তো সব ফেরত দিবে, বাকি তার যাতে তার উপর যাতে হক কায়েম না হয়। উসামা রাদিয়াল্লাহু আনহু যখন নবীজির কাছে এই প্রস্তাব পেশ করলেন, নবীজির চেহারা রক্তিম হয়ে গেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে। উসামাকে ধমক দিলেন, উসামা তোমার এত বড় সাহস, আতাসফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি আল্লাহর দেওয়া হদের ব্যাপারে আমার সাথে তুমি সুপারিশ করতে আসছো, তুমি মনে করো আমি নবী আল্লাহর দেওয়া বিধানকে রদবদল করে ফেলবো? জানো, সে তো ফাতেমা বিনতে কাইস, সে তো বনি মাখজুম পুত্রের এক ফাতেমা, আর আমার ঘরে যে ফাতেমা আছে আমি নবীর মেয়ে, সেই লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মাদিন কাতাআত মুহাম্মাদ কাতা মুহাম্মাদুন ইয়াদাহা, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করত তাহলে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমার হাতকে কেটে ফেলতাম।
এই দৃষ্টান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেলেন। শুধু নবীজি না, নবীজির পরে যত শত শত কাজীরা আসছে, বিচারকরা আসছে, সকলেরই এই সৎসাহস ছিল, হিম্মত ছিল যে শরীয়তের সামান্য থেকে সামান্য এদিক সেদিক তারা করবেন না। দেখা গেছে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর সময়কালে সেই মুসলিম সাম্রাজ্য যখন প্রায় 30-40 লক্ষ বর্গ কিলোমিটার বিশাল সাম্রাজ্য, ওই সময় হযরত উমর মদিনা থেকে সুদূর মিশর পরিচালনা করেন। মিশরের গভর্নর ছিল তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, উনি মিশর বিজেতা ছিলেন, এজন্য ওনাকেই মিশরের গভর্নর বানাই দিয়েছেন। পুরা মিশরকে, যে মিশর বাংলাদেশের প্রায় 8-10টা সমান হবে, এই মিশরের গভর্নর বানাইছেন কাকে? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। তো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর ছেলে হযরত আমর ইবনুল আসের প্রভাব খাটাইয়া এক কিবতির উপর জুলুম করছে। কিবতি হচ্ছে অমুসলিম, কিবতির উপর জুলুম করছে। ওই কিবতি ব্যক্তি সুদূর মিশর থেকে মদিনায় আইসা নবীজির কাছে মামলা দায়ের করলো, অভিযোগ, আর হযরত উমরের কাছে অভিযোগ পেশ করলো যে আমিরুল মুমিনিন, আপনার গভর্নরের সন্তান গভর্নরের প্রভাব খাটায়া আমার উপরে এই জুলুমটা করছে। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন সাথে সাথে বাপ এবং বেটাকে ডাকাইলেন, সেই মিশর থেকে আসো। কি বলেন, ওই সময় কি বিমান ছিল, প্রাইভেট প্লেন ছিল, বা কি বলে রেলগাড়ি অথবা বাস টাস কোন এই যানবাহন ছিল? আসতে কয়েকদিন লাগছে। সেই বাহনের উপর চড়ে চড়ে বাপ বেটা দুজন হযরত উমরের দরবারে উপস্থিত হওয়া লাগছে। হযরত উমর তাদের উপর কঠিন বাণী উচ্চারণ করলেন, তোমরা যে এই কিবতি অমুসলিম ব্যক্তির উপর জুলুম করেছ। হযরত আমর ইবনুল আস বলতেছেন, আমিরুল মুমিনিন, আমির সাথে তো তার ঘটনা ঘটে নাই, ঘটেছে আমার সন্তানের সাথে। বলে যে তোমার সন্তানের সাথে ঘটলেও তোমার প্রভাবকে খাটায়া তুমি ক্ষমতার মধ্যে আছো, তুমি বড় পদের মধ্যে আছো, সে প্রভাব খাটায়া তোমার সন্তান সে অপরাধটা করছে, কাজে এই জন্য তুমি নিজেও দোষী। সামান্য একজন কিবতি ব্যক্তির অভিযোগের ভিত্তিতে বাপ বেটাকে ডাকাইলেন এবং শাসাইলেন, ধমক দিলেন। এরপরে সেই মানবাধিকারের ঐতিহাসিক বাণী তাদের কাছে উচ্চারণ করলেন, মাতা ইস্তাবাদতুমুন নাস ওয়াকাদ ওয়ালাদাতহুম উম্মাহাতুহুম আহরারা। তোমাদেরকে কে অধিকার দিল যে মানুষকে তোমরা গোলাম বানিয়ে ফেলবে? তোমরা মানুষের উপর জুলুম করবে, তার মানে তোমরা মানুষের উপর মানুষকে গোলাম বানিয়ে ফেললে। তোমাদেরকে কে অধিকার দিল? অথচ এই মানুষগুলি তো জন্ম হয়েছে তারা স্বাধীন অবস্থায়।
তারা কি অবস্থায় জন্ম হয়েছে?
জন্ম হয়েছে স্বাধীন অবস্থা।
স্বাধীন অবস্থায়। চিন্তা করে আজকের যারা মানবাধিকারের বুলি আওড়ায়, যারা মানবাধিকারের কথা বলে বলে বিকৃত যৌনাচারকে প্রতিষ্ঠা করতে চায়, যারা মানবাধিকারের কথা বলে তার সমকামিতাকে প্রমোট করতে চায়, যারা মানবাধিকারের কথা বলে এদেশের বিবাহ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে সেই তথাকথিত নারীবাদীদের স্লোগানকে বাস্তবায়ন করতে চায়, ওই নষ্টরা কি পরিমাণ মানবাধিকার প্রতিষ্ঠা করছে আর ইসলাম 1400 বছর আগে কি পরিমাণ মানবাধিকারের দৃষ্টান্ত পেশ করে গেছে।
চিন্তা করে যারা বলে বলে কথা বলে তার করতে চায়, যারা কথা বলে এদেশের নারী
তারা আজকে এরকম ভাবে ফিলিস্তিনের মধ্যে মানবাধিকার প্রতিষ্ঠার খবর নাই, ইরাকে প্রতিষ্ঠার খবর নাই, কাশ্মীরে প্রতিষ্ঠার খবর নাই, মায়ানমারে মানবাধিকার প্রতিষ্ঠার খবর নাই।
তারা আজকে এরকম ভাবে খবর নাই, খবর নাই, খবর নাই, মানবাধিকার
মুসলিম দেশে দেশে নিধন হচ্ছে, ব্যাপক হত্যাযজ্ঞ হচ্ছে, লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করা হচ্ছে। জাতিসংঘের সেখানে মানবাধিকারের প্রতিষ্ঠার কোনো খবর নাই। এরা আমাদের দেশের মধ্যে মানবাধিকার অফিস প্রতিষ্ঠা করতে চায় কোন স্বার্থে? বিশ্বের মধ্যে 16-17টা দেশের মধ্যে, বিভিন্ন দেশের মধ্যে যেখানে খুব হত্যাযজ্ঞ হচ্ছে, যেখানে রাষ্ট্র ব্যবস্থা অনেক দুর্বল, এখানে তারা এগুলি করতেছে। অথচ আমাদের আশপাশে 5-7টা দেশের মধ্যে কোনো দেশের মধ্যে এদের অফিস খোলার কোনো ধৃষ্টতা তারা দেখাইতে পারেনি। তার মানে এটা ইসলাম এবং মুসলিমদের মধ্যে গভীর ষড়যন্ত্র। কথা ঠিক না বেঠিক? এর জন্য আমাদের সোচ্চার হওয়া প্রয়োজন। প্রথম কথা হচ্ছে যে আমরা ইসলামের যে নীতি আদর্শ পেয়েছি, নবীজি যে আমাদেরকে যে মাহাসিন ইসলাম, ইসলামের সৌন্দর্য অবকাঠামো দান করে গেছেন, ইসলামের যে সৌন্দর্য কানুন দিয়ে গেছেন, সেই ব্যাপারে আমরা ধন্য, সেই ব্যাপারে আমরা খুশি। আল্লাহর ফজলে আমরা এই শরীয়ত পরিপালনের মাধ্যমেই আমরা মুত্তাকি, পরহেজগার এবং সর্বোচ্চ মানবাধিকারের ব্যাপারে আমরা সচেতন। আর দুই নম্বর কথা হচ্ছে, আমাদের এই পবিত্র ভূখণ্ডের নিয়ে যারাই ষড়যন্ত্র করবে, যারাই বিভিন্ন ধরনের কুচ্চাল করবে, তাদের কাউকে সুযোগ দেওয়া যাবে? সমর্থন করা যাবে? নিজেদের ইমানি শক্তি দিয়া, নিজেদের জান মাল দিয়া ওই সমস্ত ফ্যাসিস্টদেরকে সতর্ক করতে হবে, তাদের প্রতিরোধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি বলে বলিয়ান করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সৌন্দর্যে সৌন্দর্য মণ্ডিত হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।